উত্তপ্ত শিলচর সতীন্দ্র মোহন দেব সিভিল হাসপাতাল। অবৈধভাবে পার্কিং ফিজ সংগ্রহের ঘটনাকে কেন্দ্র করে এই পরিস্থিতি। শেষমেশ অবস্থা বেগতিক দেখেই ঘটনাস্থল থেকেই ফেটে পড়লেন ফিজ সংগ্রহকারীরা। শিলচর সতীন্দ্র মোহন দেব সিভিল হাসপাতালের অন্দরে অবৈধভাবে পার্কিং ফিজ নেওয়ার অভিযোগ দীর্ঘদিন থেকেই উঠছিল। এ নিয়ে কানাঘুষো চলছিল, অভিযোগও উত্থাপন করেছিলেন আমজনতা। তবে হাসপাতাল কর্তৃপক্ষ গায়ে লাগাচ্ছিল না। কিন্তু এবার এক আইনজীবীর কাছ থেকেই পার্কিং ফিজ সংগ্রহ করে হলে বিপাকে পড়তে হলো হাসপাতালের পার্কিং স্টাফদের। পার্কিং ফিজ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেই ওই আইনজীবীর সঙ্গে বাগবিতণ্ডা শুরু হয় এবং শেষমেশ অবস্থা বেগতিক দেখে পালিয়ে যেতে হলো পার্কিং স্টাফদের। আমজনতা এদিন সুযোগকে কাজে লাগিয়ে ফের অভিযোগের আঙুল তোলেন শিলচর সতীন্দ্র মোহন দেব সিভিল হাসপাতাল কর্তৃপক্ষের দিকে। তারা বলেন, পার্কিং চার্জ হিসেবে মানি রিসিপ্ট কাটা হয়, যে রিসিপ্ট ধরিয়ে দেওয়া হয় এতে টাকা সংগ্রহকারী স্বাক্ষর থাকে না। তবে মানি রিসিপ্টে রয়েছে গভর্নমেন্ট অফ আসামের রাউন্ড সিল। পার্কিং চার্জ আদায় করার বিষয়টিকে পোক্তা করতে অর্থ সংগ্রহকারীদের গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে I card. ওই I কার্ডে ইস্যু ডেট, আইসির স্বাক্ষর, কার্ড হোল্ডারের স্বাক্ষর অস্পষ্ট হলেও Government of Assam Office of the Superintendent SM Deb Civil হাসপাতাল ম্যানেজমেন্ট সোসাইটি silchar লেখা রয়েছে। আর গলায় অর্থ সংগ্রহের এই কার্ড ঝুলিয়ে দীর্ঘদিন ধরেই তারা পার্কিং ফিজের নামে আমজনতার কাছ থেকে টাকা সংগ্রহ করে চলাছিলেন। কিন্তু কথায় আছে না, চোরের 10 দিন আর শাহুকারের একদিন। এদিন ঠিক এমনটাই হয়েছে। শিলচরের বারের এক আইনজীবী দেখে পার্কিং ফিজ চার্জ করে বিপাকে পড়লেন তারা। এই আইনজীবীর সঙ্গে বাগবিতণ্ডা শুরু হয়ে যাওয়ায় শেষমেশ ঝুলির বেড়াল না বেরিয়ে আসে এই ভয়ে ঘটনাস্থল থেকে পাত্তারি গোটালেন শিলচর সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালের পার্কিং ফিজ সংগ্রহকারীরা। আমজনতার প্রশ্ন, এভাবে পার্কিং ফিজ সংগ্রহ করার আদতেই কি অধিকার রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের? এটা কি ন্যায্য? যদি না হয় তাহলে স্বাস্থ্য বিভাগ ব্যবস্থা নেবে তো হাসপাতালের বিরুদ্ধে? Bureau report, Barak Bani news network. Silchar Satindra Mohan Deb civil হাসপাতালের অন্দরে অবৈধভাবে পার্কিং ফিজ নেওয়ার অভিযোগ দীর্ঘদিন থেকেই উঠছিল। এ নিয়ে কানাঘুষো চলছিল, অভিযোগও উত্থাপন করেছিলেন আমজনতা। তবে হাসপাতাল কর্তৃপক্ষ গায়ে লাগাচ্ছিল না। কিন্তু এবার এক আইনজীবীর কাছ থেকেই পার্কিং ফিজ সংগ্রহ করে হলে বিপাকে পড়তে হলো হাসপাতালের পার্কিং স্টাফদের। পার্কিং ফিজ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেই ওই আইনজীবীর সঙ্গে বাগবিতণ্ডা শুরু হয় এবং শেষমেশ অবস্থা বেগতিক দেখে পালিয়ে যেতে হলো পার্কিং স্টাফদের। আমজনতা এদিন সুযোগকে কাজে লাগিয়ে ফের অভিযোগের আঙুল তোলেন শিলচর সতীন্দ্র মোহন দেব সিভিল হাসপাতাল কর্তৃপক্ষের দিকে। তারা বলেন, পার্কিং চার্জ হিসেবে মানি রিসিপ্ট কাটা হয়, যে রিসিপ্ট ধরিয়ে দেওয়া হয় এতে টাকা সংগ্রহকারী স্বাক্ষর থাকে না। তবে মানি রিসিপ্টে রয়েছে গভর্নমেন্ট অফ আসামের রাউন্ড সিল। পার্কিং চার্জ আদায় করার বিষয়টিকে পোক্তা করতে অর্থ সংগ্রহকারীদের গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে I card. ওই I কার্ডে ইস্যু ডেট, আইসির স্বাক্ষর, কার্ড হোল্ডারের স্বাক্ষর অস্পষ্ট হলেও Government of Assam Office of the Superintendent S M Deb Civil হাসপাতাল ম্যানেজমেন্ট সোসাইটি silchar লেখা রয়েছে। আর গলায় অর্থ সংগ্রহের এই কার্ড ঝুলিয়ে দীর্ঘদিন ধরেই তারা পার্কিং ফিজের নামে আমজনতার কাছ থেকে টাকা সংগ্রহ করে চলাছিলেন। কিন্তু কথায় আছে না, চোরের 10 দিন আর শাহুকারের একদিন। এদিন ঠিক এমনটাই হয়েছে। শিলচরের বারের এক আইনজীবী দেখে পার্কিং ফিজ চার্জ করে বিপাকে পড়লেন তারা। এই আইনজীবীর সঙ্গে বাগবিতণ্ডা শুরু হয়ে যাওয়ায় শেষমেশ ঝুলির বেড়াল না বেরিয়ে আসে এই ভয়ে ঘটনাস্থল থেকে পাত্তারি গোটালেন শিলচর সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালের পার্কিং ফিজ সংগ্রহকারীরা। আমজনতার প্রশ্ন, এভাবে পার্কিং ফিজ সংগ্রহ করার আদতেই কি অধিকার রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের? এটা কি ন্যায্য? যদি না হয় তাহলে স্বাস্থ্য বিভাগ ব্যবস্থা নেবে তো হাসপাতালের বিরুদ্ধে? Bureau report, Barak Bani News Network.